অবশেষে সমস্ত বাধা কাটিয়ে বঙ্গে জাঁকিয়ে শীতের আগমন। শনিবার মরশুমের সবচেয়ে শীতলতম ভোর দেখল কলকাতা। এক ধাক্কায় সর্বনিম্ন তাপমাত্রা নেমে এসেছে 14.4 ডিগ্রি সেলসিয়াসে, যা এবারের শীতের নতুন রেকর্ড। শুধু মহানগরী নয়, লাগোয়া জেলাগুলি সহ রাজ্যের সর্বত্র পারদ দ্রুত নিম্নমুখী। পশ্চিমাঞ্চলে হাড় কাঁপানো ঠান্ডা অনুভূত হচ্ছে। পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং পশ্চিম বর্ধমানের মতো জেলাগুলিতে সর্বনিম্ন তাপমাত্রা 10 থেকে 12 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ঘোরাফেরা করছে। আলিপুর আবহাওয়া দফতর জানিয়েছে, চলতি সপ্তাহ জুড়েই এই শীতের তীব্রতা বজায় থাকবে। শীতের দাপটের সঙ্গে পাল্লা দিয়ে রাজ্যের একাধিক জেলায় দেখা যাচ্ছে ঘন কুয়াশার চাদর। বিশেষত ভোরবেলা রাস্তাঘাট ঢেকে থাকছে কুয়াশায়। আবহাওয়া দপ্তরের অনুমান, আগামী কয়েকদিন এই পরিস্থিতি বজায় থাকবে। বিশেষত উপকূলবর্তী জেলাগুলিতে কুয়াশার সম্ভাবনা আরও বেশি। উত্তরবঙ্গেও কনকনে ঠান্ডার স্রোত অব্যাহত। দার্জিলিংয়ের পার্বত্য অঞ্চলে তাপমাত্রা ইতিমধ্যেই 5 ডিগ্রি সেলসিয়াসে নেমে এসেছে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামীকালও তাপমাত্রা প্রায় একই থাকবে এবং ঠান্ডা আরও বাড়তে পারে। দেরিতে এলেও রাজ্যের উত্তর থেকে দক্ষিণ হাড় কাঁপানো এই শীতে কার্যত কাবু বঙ্গবাসী। শীতপ্রেমীদের জন্য সুখবর এই যে, আপাতত পারদ আরও নামার সম্ভাবনা রয়েছে। যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন, পাশে আসা বেল আইকনটি অন করে দেন।